So hello, good morning, good morning from Kolaghat. আর আমি সুদীপ্ত আবারও চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা বা ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে দেখতেই পাচ্ছ নয় কোনো মোটো ভ্লগ আর নয় কোনো মর্নিং রাইড। আজকে আবার ফেস টু ফেস কথা বলছি। আজকে একটা বিশেষ জায়গায় যাওয়ার প্ল্যান হয়েছে, তো সেই জায়গাটা নাম বললে সবাই চিনবে, ঠিক আছে? তো সেটা নয়, একটু পরেই আসছি, ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পেরে যাবে। আর জায়গাটায় আমি আজকে নিয়ে সেকেন্ডবার যাচ্ছি, আগের বছরও গিয়েছিলাম। তো আগের বছরে যদিও আমি ভিডিও করিনি, কিন্তু প্রথম থেকেই আমার সাথে একটা দুটো ইনসিডেন্ট হওয়ার পরে মুডটা একটু খারাপ হয়ে যায়, মনটা খুব খারাপ হয়ে যায়। তো সেই জায়গায় জানি না এই বছর কী হবে, অ্যাটলিস্ট প্রথম থেকে শেষ অবধি জায়গাটায় আমার পক্ষে বিশেষ করে যাওয়াটা কেমন হবে, তো সেই পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো যাওয়া যাক। একটা দাদা তো স্টেশনে ওয়েট করছে, এক্ষুনি ফোন করেছিল, আমি এখনও বাড়িতে আছি ভিডিও করার জন্যে। আশা করব তোমরা ভিডিও থাম্বনেল আর সিনেমেটিক শর্টগুলো দেখে বুঝে গেছো যে আমি তারকেশ্বর গিয়েছিলাম। আর একটা কথার জন্য তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে পুরো জার্নিটাই আমি তোমাদের সঙ্গে কানেক্ট থাকবো, বাট সেটা আমি করে উঠতে পারিনি। তোমাদেরকে সত্যি কথাটাই বলছি। দেখো, একজন নতুন ভ্লগারের ক্ষেত্রে এই যে ক্যামেরার সামনে সবার সামনে কথা বলার ফেস টু ফেস, এই জিনিসটা কিন্তু খুব সোজা নয়। আমি ভেবেছিলাম ভিডিও করার আগে যখন আমি youtube এ শুরু করব তখন ভেবেছিলাম এই জিনিসটা খুব সোজা, বাট এই জিনিসটা খুব একটা সোজা নয়।
অত্যন্ত এটাই কঠিন কাজ সব থেকে। তো এই জিনিসটাই আমি এখনও কমফোর্টেবল হয়ে উঠতে পারিনি। যদিও আমি youtube এ নতুন নয়, আমার হয়ে গেল দু বছর, তবে আমার কখনো দরকার পড়ে না। কারণ দেখো, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছো তারা জানো যে আমি বেসিক্যালি মোটো ভ্লগ বানাই। তো মোটো ভ্লগ করতে করতে বা মোটো রাইড করতে করতে কোথাও যদি যাই, তো সেইখানে যতটা আমি তোমাদের কাছে গল্পটা শেয়ার করি পুরোটাই হেলমেটের ভিতরে, আর যেই জায়গায় যাচ্ছি সেই জায়গাটা পুরোটাই তোমাদের সামনে সিনেমেটিকের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো সেই জায়গায় এরকম ক্যামেরা ওপেন করে মানুষের সামনে কথা বলার অভ্যেসটা আমার খুব একটা নেই। তো এই জিনিসটা তো একটা খারাপ জিনিসই সত্যি। একজন ভ্লগারের কাজ হচ্ছে সেই জায়গায় গিয়ে কিছু ইনফরমেশান শেয়ার করা, সেইটা হয়তো আমি করতে পারি না। তবে এই জিনিসটা আমি নিজে থেকে ইমপ্রুভ করার চেষ্টা করছি, নিজেকে নিজে চেষ্টা করছি আরও বেটার জায়গায় নিয়ে যাওয়ার। সেটা তোমাদের ভালোবাসা পেলে, তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি করতে পারবো। আর একটা কথা তোমাদেরকে তো বলাই হয়নি যে কে কে গিয়েছিলাম। আমরা টোটাল গিয়েছিলাম পাঁচজন, আমার পুরো রাইডিং গ্রুপটা গিয়েছিলাম। যদিও সবাই নয় রাইডিং গ্রুপের, আমার মা বাড়ি জানো, আমি মা বাড়ির রাইডিং গ্রুপ আছে, তো তাদের সাথে আমি রাইড ফাইডে যাই। গিয়েছিলাম সুমন, আমি, অভি আর বুম্বা, আর আমার অফিসের একজন দাদা ছিল। তো সে যাই হোক, আর একটা তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম আর একটা কথা, যে আগের বছর দুটো ইনসিডেন্ট আমার সাথে হয়। এক হচ্ছে তোমরা সবাই জানো যে seoraphuli তে নেমে যে কোনো ঘাটে স্নান করতে হয়, স্নান করে জল নিয়ে তারপরে জল ঢালতে যেতে হয়। তো ব্যাপারটা কি হয়েছে, ওই যখন স্নান করতে নেমেছিলাম আমি, আমার পাওয়ার গ্লাসটা একটা সিঁড়িতে রেখেছিলাম, তো সেইখানে একজন পা তুলে দেয়, আমার গ্লাসটা ভেঙে যায়। তো আমি জানতাম এইরকম কিছু একটা হবে, তো সেহেতু আমি ফেভিকুইক নিয়ে গিয়েছিলাম, তো সেই সময়ের জন্য আমি ওইটা জয়েন করে কাজ চালিয়ে নিয়েছি। তারপরে কি হয়েছে, ওইখানে তো মুডটা একটু খারাপ হয়েই গিয়েছিলো। তারপরে ব্যাপারটা কি হয়েছে, খিদে পাচ্ছিলো, আমি তো ভারী খাবার খাবো না বলে একটা দোকান থেকে কেক নিয়েছিলাম। তো খাবার পরে মনে হচ্ছে কেকে তো ডিম থাকে, তো যে কোনো মন্দিরে গেলে ছোটোবেলা থেকে আমাদের বাবা মারা শিখিয়ে আসছে যে নিরামিষ খেতে হয়, ঠিক কেক খেয়ে নিয়েছি, মানে ডিম ছিল ওতে, তো সেহেতু আরও মুডটা খারাপ হয়ে যায়। তারপরে আরেকটা ইনসিডেন্ট কী হয়, মানে তারকেশ্বরে গিয়ে যেন এন্ট্রি গেটগুলো খুব সরু, সেই জায়গায় ওই সরু গেট দিয়ে যাওয়ার সময় একজনের কুয়োনি লেগে আমার চশমাটা আবার ভেঙে যায়। আবার আমি ফেভিকুইকটা একটু ছিল সেইটা দিয়ে আবার জয়েন করে নিয়েছি। তো মোটামুটি আগের বছরের জার্নিটা খুবই খারাপ ছিল। তারপরে আগের বছর কী হয়েছিল, আমি পুরো জার্নিটা হেঁটে কমপ্লিট করতে পারিনি। প্রথমে dakat kali অবধি হেঁটে গেছি, তারপরে খুব কষ্টে kashi Vishwanath অবধি গিয়ে তারপরে বন্ধুরা গিয়েছিলাম যেহেতু কেউ আর হাঁটতে পারছিল না, সেহেতু গাড়ি করে নিয়েছিলাম। তো ওইখান থেকে গাড়িতে করে loknath, loknath এ জল ঢেলে তার তারপরে চলে গিয়েছিলাম আমরা তারকেশ্বরে। তো ওই গাড়িতে যেতে যেতে নিজেকে নিজে চ্যালেঞ্জ করেছিলাম যে এত মানুষ হেঁটে যেতে পারছে, আমি কেন পারবো না। তো সেহেতু এই বছর আমি পুরোটাই হেঁটে যেতে পেরেছি। সব কিছুই প্রথম থেকে একদম শেষ অবধি ঠিকঠাকই ছিল, কোনো বাজে জিনিস হয়নি আমার সাথে। ওটাই ভয় লাগছিলো যদি কিছু হয়ে যায়। তো সেই জায়গায় আমি খুব হ্যাপি যে পুরো জার্নিটা ভালোভাবে কমপ্লিট হয়েছে। আর কমেন্টে অবশ্যই জানাবে তোমরা কে কে তারকেশ্বর এবছর গিয়েছিলে। চলো দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন আর একটা ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good bye.